ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন নিয়ে তৈরি আইনি জটিলতার নিষ্পত্তি করে দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ। রায়ে উচ্চ আদালত বলেছেন, এই নির্বাচনে কোনো বাধা নেই, নয় সেপ্টেম্বর এই নির্বাচন হবে। ছাত্র শিবির মনোনীত জিএস পদপ্রার্থী এস এম ফরহাদের অংশ নিতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন আপিল বিভাগ। রিটকারী ডাকসু নির্বাচন বানচাল করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এ রিট দায়ের করেছেন বলে আপিল বিভাগে শুনানিতে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির। এদিকে আপ বাংলাদেশি নেতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সভাপতি রাফে সালমান রিফাত সম্প্রতি বলেছেন, তিনি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছেন ডাকসু বানচালের এই সংক্রান্তের সাথে যুক্ত ছিলেন কুখ্যাত ব্যারিস্টার নিঝুম মজুমদার। পর্দার আড়ালে তিনি তার পরিচিত লোকজনদের দিয়ে ডাকসু বানচাল করিয়ে সারা দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিলেন। এমনকি এই চক্রান্তে অনেকটা সফলও হয়েছিলেন নিঝুম মজুমদার। খুবই দুর্বল একটা রিটে ডাকসু স্থগিত হওয়ার রায় আসার পরই স্পষ্ট হয় নিঝুম মজুমদারদের শিকড় কত গভীরে। তবে ডাকসু নির্বাচন বানচালের সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছেন তুখোড় আইনজীবী শিশির মনির। তার দক্ষতায় খুবই অল্প সময়ে ডাকসু সংক্রান্ত আইনি জটিলতা নিষ্পত্তি হয়। এদিকে ডাকসু নিয়ে আর কোনো আইনি জটিলতা না থাকার উচ্ছ্বাসে ভাসছে ঢাবি শিক্ষার্থীরা। তবে সবাই একে অপরকে সজাগ দৃষ্টি রাখার পরামর্শ দিচ্ছেন, কারণ আগামী নয় তারিখের আগেও পরে এরকম আরও বিভিন্ন চক্রান্তের সম্মুখীন হওয়া লাগতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের।